বিপদ কখন কোন দিক থেকে আসবে আপনি কখনোই বুঝতে পারবেন না। হঠাৎ করে বিপদ চলে আসে যখন কিছু করার থাকে না। আনন্দের মুহূর্তটাকে নষ্ট করা দেওয়ার জন্য হঠাৎ করে আসা খবরগুলোই যথেষ্ট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতের আপনাদের আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি।
Rahema Ranna Ghor and
ব্লগসের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আমার আজকের ভিডিওটি যদি আপনার কোথাও কোনো অংশ ভালো লাগে থাকে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। এখানে আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না করব আর হচ্ছে গোলাপটি করব। গোলাপটির জন্য দেখলেন তো চালটাকে ব্লেন্ডারে গুঁড়ি করে নিয়েছি। এখানে হচ্ছে আমি রাজহাঁসের চামড়াগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। রাজহাঁসের চামড়াটা কিন্তু একটু বেশি পুরো থাকে, আর হচ্ছে এটা তো অনেক বেশি চর্বি ছিল, আর তেল চর্বিযুক্ত খাবার কিন্তু আপনাদের ভাইয়া খেতে একদম পছন্দ করে না, তো কিছু করার নেই, চর্বিটা ফেলে দেওয়ার মতো ছিল না। তো যাই হোক, আমি এখানে রান্নাটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আপনারা যারা প্রতিদিন আমার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন আমরা কিন্তু রান্নাতে একটু বেশি পরিমাণে পেঁয়াজ খাই। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাণ কমও দিতে পারেন। এখানে আমি আদা রসুন পেস্টটা ফ্রিজ থেকে নামিয়ে ডাইরেক্ট দিয়ে দিয়েছিলাম। হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো দিয়েছি, আর কিছু আস্ত গরম মশলা দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে মাখিয়ে নেবো। সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি আর স্বাদ মতো লবণ। এটাকে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেবো। তারপরে আমি চুলার আঁচটা ধরিয়ে দেবো। বিয়ের পর আমি কিন্তু কোনো রান্না বান্নাই পারতাম না, কোনো কিছু করতেই পারতাম না। আপনাদের ভাইয়া তা নিয়ে কোনো কখনো অভিযোগও করেনি। আমার রান্নাটা যদি খেতে খারাপ হতো তখনও তিনি হাসি মুখে প্রশংসা করতেন, কখনো বলতেন না লবণ বেশি হয়েছে, মরিচ বেশি হয়েছে, তুমি এখানে কোনো রান্না করেছো, তোমার হাতে রান্না তো খাওয়াই যায় না, অনেক বেশি জঘন্য।
সে কিন্তু
সবসময় আমাকে সাপোর্ট করেছে, আর তার এই সাপোর্টের জন্যই হয়তো বা আমি তার সাথে এগারোটা বছর পথ চলতে পেরেছি। বারো বছর ছুঁই ছুঁই অবস্থায় এখনও মনে হয় যে জীবনের সে প্রান্তগুলো যদি সে আমার পাশে না থাকতো তাহলে হয়তো এই সংসারটা টিকিয়ে রাখা আমার পক্ষে কখনোই সম্ভব হতো না।
একটা কথা
সবসময় মনে রাখবেন, একটা মেয়ে চাইলেই সংসার টিকিয়ে রাখতে পারে না যদি তার হাজব্যান্ড তার পাশে না থাকে। স্বামীর সাপোর্টটা একটা মেয়ের জন্য অনেক বেশি জরুরি শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে অন্যান্য মানুষ যাই বলুক যাই করুক না কেন, যখন তার স্বামী তাকে সাপোর্ট করে তখন সে মনে করে যাই হোক না কেন সে তো আমাকে সাপোর্ট করে, সবাই যে যা বলে বলুক, তার সাপোর্টই আমার কাছে সবচেয়ে বড় এবং মূল্যবান।
আর যখন দেখ
দেখবে যে তার প্রত্যেকটা কথায় তার শ্বশুরবাড়ির মানুষের সাথে সাথে তার স্বামীও খুঁত ধরছে, দোষ ধরছে, তাকে অপমান করছে, অবহেলা করছে, তখন সেই জায়গাটা থেকে সে বেরিয়ে আসার অনেক চেষ্টা করবে। একটা মেয়ে কখনোই চায় না তার সংসারটা ছেড়ে দিতে বা চলে আসতে। যখন সে পারে না তখনই তাকে সেই জায়গাটা ছেড়ে দিয়ে আসতে হয়। এটা সবসময় মাথায় রাখবেন। একার পক্ষে কখনো সংসার টিকিয়ে রাখা সম্ভব না যদি দুজনের ইচ্ছে না থাকে।
আমার কথাগুলো শুনে কেউ আবার মনে করে নিয়ে না যে আমার জীবনটা একদম স্বচ্ছ পানির মতো,
কোনো কাদা ছিটাছিটি নেই আমার জীবনে, এরকম কিন্তু নয়। আমার জীবনে অনেক দুঃখ কষ্ট, মান অভিমানের কোনো কিছুর কমতি নেই। আমিও তো মানুষ, তাই না? তাই বলে কি আমার জীবনে এগুলো থাকবে না? আছে অবশ্যই, হয়তো আমি অনলাইন জীবনে এগুলো প্রকাশ করতে চাচ্ছি না বা প্রকাশ করবো না কখনো।
আমার জীবনটা যেমনই হোক না কেন আমি এটা নিয়ে সুখে আছি আলহামদুলিল্লাহ, কারণ আমার খারাপ সময়গুলোতে আমি তাকে পাশে পেয়েছি। অবশ্যই সে তার মধ্যে খারাপ দিকগুলো আছে, সেগুলোকে অ্যাভয়েড করতে হবে। একটা মানুষের জীবনে ভালো মন্দ সব কিছু থাকবে, আপনি যদি শুধু খারাপ দিকটা নিয়ে থাকেন তাহলে তো হবে না, তার ভালো গুণগুলোকে বিবেচনা করে আপনি আপনার তার পাশে থাকতে হবে।
হঠাৎ করে ভাইয়ের ফোন আসলো, সে খুব অসুস্থ, মাকে এখনই যেতে হবে। তো মাও সেই মোতাবেক রওনা দিয়ে দিয়েছে, চলে যাবে। আর আমি এখান থেকে কিছুটা মাংস তুলে নিয়েছি আর কিছুটা রুটিও রেখে দিয়েছি, ভাইকে দিয়ে দেবো। এই জন্য আমরা যেহেতু বাসায় খাবো এই জন্য একটু ঝোল দিয়ে দিচ্ছি। এদিকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, আম্মুকে বলছিলাম একটু লেট করে যেতে, সে মানছিল না, তার এখনই যেতে হবে। তো এই মোতাবেক আমি সব কিছু রেডি করে দিয়ে দিয়েছিলাম। আম্মুও চলে গিয়েছিল, কিন্তু কথায় আছে না, যদি থাকে নসিবে তাহলে আপনা আপনি আসিবে, আর যদি নসিবে না থাকে তাহলে তো কিছু করার নেই। তো সেরকম হয়েছে। আম্মু এখানে তার নাতিদের থেকে বিদায় নিয়ে চলেও গিয়েছিল।
আম্মু অর্ধেক রাস্তা গিয়ে তারপর আবার ফেরত চলে এসেছিলো, কারণ হচ্ছে ওখান থেকে গাড়িটা সদরঘাট যাবে না। তো আম্মুর আর কিছু করার ছিল না, আমিও নিরুপায় ছিলাম, কারণ হচ্ছে আমার ছোটো ছোটো দুটো বাচ্চা নিয়ে আমার পক্ষে তার সাথে যাওয়া সম্ভব না। আর আমিও ঢাকা শহরের রাস্তাঘাট তেমন একটা চিনি না। আর মা যখন একা একা বের হচ্ছিলো আমার খুব টেনশন হচ্ছিলো, একা একা যেতে পারবে তো নাকি হারিয়ে ফেলবো মাকে, এই ভয় নিয়ে আমাকে বিদায় দিচ্ছিলাম। তো এই মুহূর্তে অনেক কান্না পাচ্ছিলো আমার, এরকম আর কখনোই হয়নি।
তা
আম্মু যাওয়া হবে কি হবে না, এই যে শিওর ছিল না, এই জন্য রুটি আর মাংসটা বের করে ফ্রিজে রেখে দিয়েছিল। আব্বু রাত্রেবেলা এসে হঠাৎ করে আম্মুকে নিয়ে যায়, কিন্তু ওটা যাওয়ার সময় নিতে ভুলে গিয়েছিল। এই জন্যই বললাম যদি থেকে নচিবে আপনা আপনি আসিবে, তো ভাগ্যে না থাকলে কিছু করার নেই। আর আলহামদুলিল্লাহ ভাইয়ের অপারেশন কমপ্লিট হয়েছে, আরও আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আগের চেয়ে সুস্থ আছে। সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।